জীবনে সবকিছু করবে, কিন্তু যে ধোকা দিয়েছে তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। যখন দেখবে সবাই তোমার বিপক্ষে চলে যাচ্ছে, তখন বুঝবে তুমি সফল হতে চলেছ। বিরক্ত করা ছেড়ে দাও, গুরুত্ব বুঝে যাবে, হোক না সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। চিন্তিত হবেন না, আপনার জীবনেও ভালো সময় আসবে, দুঃখের সময়টাও চলে যাবে। ক্ষমা বারবার করা গেলেও বিশ্বাস বারবার করা যায় না। কিছু মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কি কেউ রাখে? কিছু নোংরা প্রেমের কারণে সত্যিকারের ভালোবাসাগুলো আজ পূর্ণতা পায় না। চুপচাপ থাকি তাই বলে কিছু বুঝি না এমনটা নয়, তুমি বোকা বানিয়ে মজা পাও এটা জেনেই আমি চুপ থাকি। ফোনের ওয়াইফাই আর মেসেজের রিপ্লাই স্লো হলেই বুঝবেন একাধিক ডিভাইস কানেক্টেড। প্রতিশোধ নেবার কোনো দরকার নেই, সময় তোমার হয়ে ঠিকই প্রতিশোধ নিয়ে নেবে। পৃথিবীতে সবাই কারোর না কারোর কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা কতক্ষণের জন্য সেটাই দেখার বিষয়। ডেলি যত তাড়াতাড়ি হয় ডাউনলোড তত তাড়াতাড়ি হয় না, সেটা ভিডিও হোক কিংবা সম্পর্ক। একটা সময়ের পর মানুষ আর সৌন্দর্যের পেছনে ছোটে না, শুধু একটা ভরসার হাত খোঁজে। পৃথিবীর সব কঠিন কাজের মধ্যে অন্যতম কঠিন কাজ হলো মানুষ চেনা। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতা দিয়েই বিচার করবে। আগে হ্যাঁ, তোমার ভালোবাসাও। বাস্তবতা মানে যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সবসময় খোঁজ খবর নেবে, সেই তোমাকে সব থেকে বেশি অবহেলা করবে। মানুষ দুটো মুহূর্ত কখনো ভুলতে পারে না, যে বিপদের সময় তার হাত ধরে এবং যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। কখনো যদি নিজের পছন্দে বিয়ে করো, তাহলে স্ত্রী হিসেবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসিমাখা মুখকেই প্রাধান্য দিও। বসের বকা খেয়ে বাজারের দর কষাকষি করে বাসে ঝুলে 30 মিনিটের রাস্তা 2 ঘন্টা অতিক্রম করে বাসায় ফিরে দরজায় তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হবে একজন হাসিমাখা মুখের নারী।